প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আলোচ্য বিষয় পৃষ্ঠা 154, হাজারটি সমান বর্গ খোপ নিই এবং পৃষ্ঠা 155, কোনটি বড় ও কোনটি ছোট দেখি, এই সম্পর্কিত আলোচনা করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব, তোমরা শুনতে থাকো। তাহলে প্রথম অংশটা নিয়ে আলোচনা করি। সমান 1000টি খোপকে এক ধরি, তার মানে কি 1000 ভাগের এক অংশ। অর্থাৎ একে যদি আমি প্রকৃত ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ প্রকাশ করি তাহলে কি লিখব না একের 1000, কেমন একের 1000। আবার একে যদি আমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি সেটাকে আমি কি লিখব না 0.001। অর্থাৎ এই যে সামান্য ভগ্নাংশ বা এক্ষেত্রে প্রকৃত ভগ্নাংশ, এর তুলনামূলক ফল হচ্ছে দশমিক ভগ্নাংশে 0.001। এই যে একটা তুলনামূলক আলোচনা যেখানে হাজারটি খোপকে এক ধরি, অর্থাৎ একের 1000-এর সঙ্গে যদি দশমিক ভগ্নাংশ প্রকাশ করি 0.00, এই সম্পর্কে কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন এবং অঙ্ক আছে, সেগুলো তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, যদি সমান 100টি ভাগের 5 ভাগ নিই, তার মানে 100 ভাগের 5, তার মানে প্রকৃত ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ করলে 5/100। তাহলে একইভাবে যদি 100টা ভাগের 7 ভাগ নিই তাহলে কী হবে 7/100 অংশ। যেটা আমি বললাম যে সমান 1000 ভাগের এক ভাগ নিলে কত হচ্ছে না একের 1000 অংশ। এটাকে যদি দশমিক ভগ্নাংশ করি 0.001 অংশ। তাহলে একইভাবে যদি দু ভাগ নিই তাহলে 2/1000 অংশ, দশমিক ভগ্নাংশ করলে 0.002 অংশ। একইভাবে হাজারটি ভাগে যদি 5 ভাগ নেওয়া হয় সেক্ষেত্রে 5/1000 অংশ সামান্য ভগ্নাংশে বা প্রকৃত ভগ্নাংশে, এটা যদি দশমিক ভগ্নাংশে নিই 0.005 অংশ। এবার ধরো এই সংক্রান্ত কিছু প্রশ্ন করতে দেয়া আছে, বলে দেয়া আছে, যেগুলো শূন্যস্থান বা ফাঁকা জায়গা তোমাকে ভরাট করতে হবে। তার আগে দু একটা স্যাম্পেল বলে দিয়েছে। সমান 1000টি ভাগের 5 ভাগ, তার মানে কি 5/1000, যেটা আগেই বললাম, মানে কি 0.005। এটা যদি ভাষায় বলি 0.005, অঙ্কে বললে 0.005। তাহলে একইভাবে অনুরূপে হাজার ভাগে 10 ভাগ, 10/1000 0.010, অঙ্কে বললে গণিতের ভাষায়, আর ভাষায় বললে 0.01।
সমান তাহলে 1000টি ভাগের 20 ভাগ, নিশ্চয়ই দেখো শূন্যস্থান আমি পূরণ করে দেখিয়েছি 20 বাই 1000, অঙ্কে লিখলে দশমিক ভগ্নাংশে 0.020, 20 বাই 1000, আর ভাষায় বললে 0.02। অনুরূপভাবে দেখো হাজার ভাগের 25 ভাগ আমি এখানে লিখে দিয়েছি, এটাও লিখে দিয়েছি, এটাও লিখে দিয়েছি, তোমরা তাহলে দেখে নাও। একইভাবে সমান 1000টি ভাগের সাথে 67 ভাগ কী হবে? 67 বাই 1000, 0.067, 0.067। এটা হচ্ছে গণিতের ভাষায় বা অঙ্কে লেখা, এটা হচ্ছে ভাষায় লেখা। এরপর পরের অঙ্কগুলো তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, অর্থাৎ ভাষায় লেখা, অর্থাৎ দশমিক ভগ্নাংশকে ভাষায় লেখা আছে। এবার আমাকে এই জিনিসগুলো শূন্য আছে, আমাকে ভরাট করতে হবে। তাহলে দেখো 0.089 মানে তাহলে আমরা এই অভিজ্ঞতা থেকে যদি, আগের অভিজ্ঞতা থেকে যদি আমরা বুঝে থাকি তাহলে নিশ্চয়ই পারবো। তাহলে এইটা লেখা মানে 0.089 মানে তাহলে 0.089। এটা যদি সামান্য ভগ্নাংশ লিখি 89 বাই 1000, আর এইটাকে মানে যদি খোপের সঙ্গে তুলনা করি হাজারটি সমান বর্গখোপ নিই, সেক্ষেত্রে তাহলে এই জিনিসটাকে আমি বলতে পারি সমান 1000 ভাগের 89 ভাগ। নিশ্চয়ই তোমরা তাহলে বুঝতে পারছো। একইভাবে দেখো এখানেও লেখা আছে 0.077 মানে 0.077, এটাকে তাহলে লিখতে পারি 77 বাই 1000, তার মানে কি সমান 1000 ভাগের 77 ভাগ। পরেরটা অনুরূপ প্রশ্ন, দশমিক তাহলে 099 বলেছে, তার মানে 0.099, এটাকে লিখতে পারি 99 বাই 1000, তার মানে হচ্ছে সমান 1000 ভাগের 99 ভাগ। তাহলে আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পারছো। ওকে, এবার এই সম্পর্কিত কোনটি বড় ও কোনটি ছোট দেখি, পৃষ্ঠা 155 পাতায় আছে। অর্থাৎ আমাকে দশমিক ভগ্নাংশের মধ্যে বড় ছোট তুলনা করতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে, বড় থেকে ছোট সাজাতে হবে, যেমন বলবে আমাকে সেই অনুযায়ী করতে হবে। কয়েকটা উদাহরণ দিয়ে দেখাই। 0.006 ও 0.06-এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট দেখি। দেখো 0.006 মানে হচ্ছে 6 বাই 1000, অর্থাৎ সমান 1000 ভাগের 6 ভাগ। আবার 0.06 মানে হচ্ছে 6 বাই 100, উপর নিচে যদি 10 দিয়ে গুণ করি তার মানে 60 বাই 1000। এটা তাহলে কি ব্যাপারটা হলো না, সমান তাহলে 1000 ভাগের 60 ভাগ, তাহলে এইটা মানে হচ্ছে সমান 1000 ভাগের 6 ভাগ, আর 0.06 মানে হচ্ছে সমান 1000 ভাগের 60 ভাগ। তাহলে এটা 6 ভাগ, এটা 60 ভাগ, তাহলে এটা নিশ্চয়ই বড়, এটা বড় মানে তাহলে এটা বড়, তাহলে এইটা নিশ্চয়ই এর থেকে তাহলে বড় হবে। সেটাকে অঙ্কের ভাষা হচ্ছে 0.06, তাহলে গ্রেটার দেন, অর্থাৎ বড়কে এইভাবে লেখা, গ্রেটার দেন 0.006। তাহলে এবার তোমরা নিজে করার চেষ্টা করো, আমি দেখিয়েছি, তোমরা তাহলে মিলিয়ে নাও।
0.007 ও 0.7-এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট দেখো। তাহলে 0.007 মানে 7 বাই 1000, 0.7 মানে 7 বাই 10, 7 বাই 10 মানে এর সঙ্গে হাজার আনতে গেলে হরেতে হাজার আছে, এখানে 10 আছে, তাহলে 100 দিয়ে উপর নিচে গুণ করতে হবে, অর্থাৎ 700 বাই 1000। তাহলে এইটা দেখো 700 বাই 1000, এটা হচ্ছে 7 বাই 1000, তাহলে এটা বড়, এটা বড় মানে তাহলে এটা বড়, তাহলে এইটা তাহলে এর থেকে বড়, সেটাই আমি অঙ্কের ভাষা লিখেছি 0.7, এই হচ্ছে গ্রেটার দেন 0.007, অর্থাৎ 0.7 0.007-এর থেকে বড়। পরেরটা দেখো এখানে তিনটে দিয়ে দিয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো 0.003, 0.03, 0.3 এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়। তাহলে দেখো 0.003 মানে 3 বাই 1000, 0.03 মানে 3 বাই 100, তার মানে হচ্ছে 30 বাই 1000, 0.3 মানে হচ্ছে 3 বাই 10, তাহলে হরেতে সবকটা 1000 আছে, তাহলে আমাকে 100 দিয়ে যদি গুণ করি 300 বাই 1000, তাহলে দেখো এইটা এখানে হাজার ভাগের 300 ভাগ, এটা হচ্ছে হাজার ভাগের 30 ভাগ, এটা হচ্ছে হাজার ভাগের 3 ভাগ। তাহলে এটা নিশ্চয়ই সবচেয়ে বড়, এটা হচ্ছে সব থেকে ছোট, এটা হচ্ছে মেজো। এটাকে হচ্ছে অঙ্কের ভাষায় যদি আমি লিখি তাহলে আমি এটাকে 0.3 greater than 0.03 greater than 0.003। আবার এখানে বলছে কোনটা ছোট কোনটা বড়, যদি এইভাবেই প্রশ্ন দেয় তাহলে লিখবে পয়েন্ট হচ্ছে বড়, 0.03003 হচ্ছে সব থেকে ছোট। আর যদি বলে যে বড় থেকে ছোট লেখো তাহলে তুমি এইভাবে লিখবে। একইভাবে দেখো পরের প্রশ্নটাও দেখো 0.007 0.027-এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে দেখো আগের মতোই করে দেখাচ্ছি, 0.007 মানে 7 বাই 1000, 0.027 মানে 27 বাই 1000, তার মানে নিশ্চয়ই এটা হাজার ভাগের 27 ভাগটা বড়, তাহলে এইটা এটার থেকে বড়, অর্থাৎ 0.027 গ্রেটার দেন 0.007। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে একইভাবে তোমরা তাহলে করে দেখো, আমি করে দিচ্ছি, মিলে নাও। 0.03, 0.30, 0.73-এর মধ্যে বড় থেকে ছোট সাজাও। তাহলে দেখো 0.03 3 বাই 100, 0.3 3 বাই 10 মানে 30 বাই 100, আর 0.73 মানে 73 বাই 100। তাহলে সব কটা হরেতে 100 আছে, তাহলে এখানে এইটা বড়, এটা মেজো, এটা হচ্ছে ছোট। তাহলে যদি বড় থেকে ছোট লিখি তাহলে আমি এইভাবে লিখব 0.73 greater than 0.30 greater than 0.03। এবার পরের অঙ্কটা তাহলে একইভাবে দেখো 0.273, 0.732, 0.372-এর মধ্যে ছোট থেকে বড় সাইজ। যেহেতু এখানে সবকটাই হাজার ভাগের সঙ্গে তুলনা করা হয়েছে, এটা হাজার ভাগের হচ্ছে 273, এটা হাজার ভাগে 732, এটা হাজার ভাগে 372। তাহলে একই রকম ব্যাপার আছে, অর্থাৎ প্রত্যেকে যদি সামান্য ভগ্নাংশ করি তলায় বা হরে 1000 হবে, এবং সংখ্যাগুলো দেখেই বুঝতে পারছি যে কে বড়, কে মেজো, কে ছোট। দেখো এইটা সব থেকে বড়, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে ছোট। তাহলে আমি লিখতে পারি এই ছোট থেকে বড় সাজে, তাহলে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে বড়। অর্থাৎ এটাকে অঙ্কের ভাষায় বলে এটা 0.273 less than 0.372 less than 0.732। তাহলে আশা করি তোমরা এই যে ছোট থেকে বড় এরকম যাই অঙ্ক দিক না কেন তোমরা করতে পারবে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই, এখানেই আমি তাহলে শেষ করছি।